আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ফাতিহা দিয়ে কিভাবে মাথা ব্যথার জন্য আপনারা ঝাড়ফুঁক করবেন, সূরাতুল ফাতিহা দিয়ে কিভাবে দাঁতে ব্যথার জন্য ঝাড়ফুঁক করবেন, সূরাতুল ফাতিহা দিয়ে কিভাবে পেটে ব্যথার জন্য ঝাড়ফুঁক করবেন। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই আমলটা শিখে রাখার জন্য, কারণ বর্তমান সময়ে মাথা ব্যথা, দাঁতে ব্যথা আর পেটে ব্যথা, এই সমস্যাগুলা অথবা এই রোগগুলা খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে। এজন্য আপনারা যদি কষ্ট করে শিখে রাখতে পারেন, আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি আমল আপনাদের অনেক উপকারে আসবে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এজন্য আবারও বলছি, যদি সম্ভব হয় একটু সময় ব্যয় করে এই গুরুত্বপূর্ণ আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা আর পেটে ব্যথা কোনোটার থেকে কোনোটা কমতি নয়। যার যেটা হয় সেই ব্যক্তি সেই ব্যথার যন্ত্রণা বুঝতে পারে। বিশেষ করে দাঁতে ব্যথা যখন হয় কিছুতেই সহ্য করা যায় না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দাঁতে ব্যথা হলে আপনারা কিভাবে সূরাতুল ফাতিহার মাধ্যমে ঝাড়ফুঁক করবেন তা এখন আপনাদেরকে শিখিয়ে দিব। ধরে নিন আমার দাঁতে ব্যথা বেদনা হয়েছে, তাহলে সর্বপ্রথম আমার কাজ হচ্ছে যেখানে ব্যথা হয়েছে, যেই দাঁতে ব্যথা হয়েছে, যদি সম্ভব হয় সেই দাঁতের উপরে আমরা ডান হাতের শাহাদত আঙ্গুলি রাখার চেষ্টা করব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা যে কোনো ইস্তিগফার তিনবার পাঠ করে নেবেন। এরপরে পরামর্শ থাকবে দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেওয়ার জন্য, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে। কিভাবে পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই নিয়মে আপনাকে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে। যদি অন্য কারো দাঁতের ব্যথার জন্য আপনারা এই তদবির অথবা ঝাড়ফুঁক করতে চান, তাহলে আমাদের কাজ হচ্ছে সেই ব্যক্তির যেই দাঁতে ব্যথা সেই দাঁতের উপরে ডান হাতের শাহাদত আঙ্গুলি রাখতে হবে আর সূরাতুল ফাতিহা আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ একবার পড়তে হবে আর মুখের মধ্যে একটি ফু অথবা দম করতে হবে। এরপর আবার বিসমিল্লাহ সহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে গেলে মুখের মধ্যে আরও একটি ফু অথবা দম করবেন। মোট বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করবেন আর মুখের ভিতর 7টি ফু অথবা দম করবেন। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, নিজের জন্য যদি এই আমলটা আপনারা কখনো করে থাকেন তাহলে ফু দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ আপনি তার ফু দিতে পারবেন না, আপনার দাঁতের উপরে এই আঙ্গুল থেকে যাবে, যার কারণে আপনি চাইলেও ফু দিতে পারবেন না। এজন্য নিজে আমল করার সময় কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না, কিন্তু অন্য কারো যখন আমল করবেন তখন তার মুখের মধ্যে, তার গালের মধ্যে ফু দেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এই হচ্ছে দাঁতে ব্যথা হলে সূরাতুল ফাতিহার মাধ্যমে ঝাড়ফুঁক করার নিয়ম। ধরে নিন এখন আপনাদের মাথা ব্যথা হয়েছে, তাহলে আপনারা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মাথা ব্যথা হলে যদি অন্য কারোর জন্য এই আমলটা আপনারা করতে চান বা অন্য কারোর জন্য ঝাড়ফুঁক করতে চান, তাহলে অবশ্যই আপনারা মাথার এই সাইডে আর এই সাইডে সজোরে চেপে ধরবেন। চেপে ধরার পরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহ সহ পূর্বের ন্যায় সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করবেন আর মাথায় 7টি ফু অথবা দম করবেন। এরপরে দুইবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই হচ্ছে সূরাতুল ফাতিহা দিয়ে মাথা ব্যথার জন্য ঝাড়ফুঁক করার নিয়ম। এখন হচ্ছে পেটে ব্যথা হলে আপনারা কিভাবে সূরাতুল ফাতিহার মাধ্যমে ঝাড়ফুঁক করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেই ব্যক্তির পেটে ব্যথা হবে তার কাজ হচ্ছে যেখানে পেটে ব্যথা হয়েছে ডান হাতের শাহাদত আঙ্গুল দিয়ে সেখানে সজোরে চেপে ধরতে হবে। চেপে ধরা অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে বিসমিল্লাহ সহ, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই নিয়মে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করতে হবে আর যেখানে হাতের আঙ্গুল দিয়ে সজোরে চেপে ধরে রেখেছেন সেখানে 7টি ফু অথবা দম করতে হবে। এরপরে দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই হচ্ছে সূরাতুল ফাতিহা দিয়ে পেটে ব্যথার জন্য ঝাড়ফুঁক করার নিয়ম। যদি সম্ভব হয় ভিডিওটি ধৈর্য সহকারে দেখে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি সমস্যা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।